নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রতিদিনের মতো আবারও আজকের একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকের আমি আপনাদের একটা চায়ের সাথে খাবার জন্য একটা স্ন্যাকস রেসিপি বানিয়ে দেখাবো। আর এই স্ন্যাক্সটা কিন্তু খুব সহজ আর ভীষণই কম সময় এটা হয়ে যায়। আশা করি এটা আপনাদের ভালো লাগবে। আর তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই স্ন্যাক্স রেসিপিটা কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন চাল নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি আতপ চাল নিয়েছি। আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আতপ চালের বদলে সেদ্ধ চালও নিয়ে নিতে পারেন। এখানে আমি হাফ বাটি বড় মানে একটু বড় সাইজের বাটির হাফ বাটি এখানে আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছি। সেই চালটা আমি এবারে মিক্সির মধ্যে দিয়ে দেব। আমি প্রতিদিনের মতো আপনাদের একটা কথাই বলবো যে প্লিজ আমার ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন চালটা কিন্তু প্রথমে খুব ভালোভাবে ধুয়ে তারপরে আমি এখানে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এটা একটা মিক্সির মধ্যে চালটা নিয়ে নেব। এটা কিন্তু আমি প্রথমেই বলেছি যে স্ন্যাক্স রেসিপিটা কিন্তু ভীষণই সহজ হয়। আপনারা চা বসিয়ে দিয়ে কিন্তু খুব সহজেই এটা বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ দেখবেন সবার ভীষণ ভালো লাগবে। আমি চালটা প্রথমে এখানে সবটা নিয়ে নিলাম। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আলু। এখানে আমি দেখুন আলুটা কিন্তু সেদ্ধ করে রেখে দিয়েছি আগে থেকে। আর এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। সেই আলুটা কিন্তু এইভাবে একটু ভেঙে ভেঙে মিক্সির মধ্যে দিয়ে দেব। মিক্সির মধ্যে দিয়ে এই চাল আর আলুটাকে প্রথমে খুব ভালোভাবে একটু পেস্ট করে নিতে হবে। দেখুন আমি কিন্তু পুরোটা একসঙ্গে দিতে পারছি না, সেই জন্য আমার একটু রয়ে গেছে। আমি এটা দুবারে মানে প্রথমে এটা পেস্ট করে নেব, তারপরে আবারও এই আলুটা দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়ে আবারও আপনাদের সামনে ফেরত আসছি। চাল আর সেদ্ধ আলুটা আমি এখানে খুব ভালোভাবে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। দেখুন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা এইভাবে সুন্দর করে পেস্ট করে নিতে হবে। এইবারে আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। বাটির মধ্যে কিন্তু আমি এটাকে প্রথমে ঢেলে নেব। দেখুন এইভাবে কিন্তু পুরোটা প্রথমে ঢেলে নিতে হবে।
চাল আর আলুর পেস্টটা আমি এখানে বাটির মধ্যে ঢেলে নিয়েছি পুরোটা। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে আন্দাজ মতো নুন। এখানে কিন্তু প্রথমে আমি আন্দাজ মতো নুন দিয়ে দেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করেছি। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব এখানে দেখুন হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা কতটা খাবেন ততটাই কিন্তু গোলমরিচ বা কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব দেখুন কালো জিরে। এখানে কিন্তু অল্প সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এতে কি হবে, এই স্ন্যাক্সটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এটা কর্নফ্লাওয়ারটা যদি আপনি দেন, একে তো আপনি এখানে চাল দিয়েছেন, চাল মানে বাটা দিয়েছেন, তার উপরে যদি এইভাবে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেন তাহলে কিন্তু এটা খেতে আরও কি সুন্দর মুচমুচে হবে। এখানে আমি প্রায় দুই চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। হাত দিয়ে কিন্তু এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আমি প্রথমেই বলেছি যে এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। চা বসিয়ে দিয়ে কিন্তু আপনারা ঝটপট এই স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর কিন্তু এর মধ্যে দেখতেই পাচ্ছেন কোনো রকম জল দেবার দরকার নেই। এইভাবেই কিন্তু এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর লাস্টে আরেকটা জিনিস আমি এখানে দেব, দেখুন এখানে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প সামান্য একটু বেকিং পাউডার। এখানে অল্প একটু বেকিং পাউডার দিলাম। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু ইনো পাউডারও দিয়ে দিতে পারেন। দিয়ে এটা বানাবেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এবারে আবারও এটা মিশিয়ে দিলাম। মেশানো আমার হয়ে গেছে। সব কিছু আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব সাদা তেল। এখানে কিন্তু ভাজার জন্য আমি বেশ অনেকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম হতে দেব। তেলটা কিন্তু এখানে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এইবারে দেখুন এর থেকে আমি অল্প অল্প করে নেব, নিয়ে এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে চিলি ফ্লেক্স বা ধনে পাতা কুচি এগুলোও কিন্তু দিতে পারেন, তাতেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে ছোট ছোট করে দেব আমি। দেখুন খুব বড় বড় করে কিন্তু দেব না, এইভাবে ছোট ছোট করে দিয়ে ভেজে নিলে দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে অল্প অল্প করে দেব।
দেখুন, এই সময় কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রেখে দেবেন। লোতে দিয়ে এইভাবে অল্প অল্প করে দিয়ে স্ন্যাক্সগুলো বানিয়ে নিতে হবে। আর গ্যাসটা লোতে দিয়েই কিন্তু এইভাবে একটু ভেজে নিতে হবে। একটা পিঠ যখন হয়ে যাবে তখন এগুলোকে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ছোট ছোট করে দিয়ে আমি দেখুন স্ন্যাক্সগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর হয়। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় আপনাদের সবার সবার ভালো লাগবে। দেখুন, এটা কিন্তু আমি লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে রেখে দিলাম। আর আওয়াজ শুনেই আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। দেখুন, আমি কিন্তু ভালো করে তেলটা ঝারিয়ে নিলাম, ঝারিয়ে নিয়ে আমি এখানে রেখে দিলাম। আর আবারও কিন্তু এই যে ব্যাটারটা থেকে অল্প অল্প করে নেব, নিয়ে এইভাবে ছোট ছোট করে বানিয়ে নেব। আর ছোট ছোট করে বানিয়ে নিলে যে দেখতে যতটা সুন্দর হয়, খেতে তো টেস্টে ছোট বানান আর বড় বানান খেতে তো একই হবে, কিন্তু ছোট ছোট করে বানিয়ে দিলে দেখতে কত সুন্দর লাগে। আপনাদের বাড়িতে যদি কোনো গেস্ট আছে তাদেরও কিন্তু আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন, তারাও কিন্তু ভীষণ খুশি হবে। দেখুন, এইভাবে আমি ছোট ছোট করে স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। সমস্ত স্ন্যাক্সগুলোই কিন্তু আমাকে এইভাবে বানিয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা স্ন্যাকস রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন এগুলো কতটা মুচমুচে হয়েছে, বাইরেটা একেবারে মুচমুচে, আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন। আর ভেতরটা কিন্তু ততটাই জুসি হয়। দেখুন, এই দেখুন একদম মুচমুচে হয়েছে বাইরেটা, আর ভেতরটা দেখুন জুসি হয়েছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। এইভাবে যদি আপনারা বানিয়ে দেন তাহলে দেখবেন বাচ্চারা কিন্তু বাইরের চিপস খাওয়া ভুলে যাবে, এতটাই সুন্দর হয়। এইভাবে আপনারাও কিন্তু একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।